পাচ্ছি না। শয়তান বলবে কথা, কোরআন শরীফ আল্লাহ আগেই জানিয়ে দিয়েছে। আচ্ছা, এরপরেও মানুষ যদি শয়তানের কথা মতো চলে, তার মতো নির্বোধ আর আছে? আওয়াজ দিন আর আছে? শয়তান সেদিন বলবে, আমার কথা কেন শুনেছিলে? তুমি বোঝো না, আলেমেরা কত কোরআন হাদিস দিয়ে বলতো, মরো এখন বোঝো ঠেলা, আর আমার বলছো, আমার দোষারোপ করছো। ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম। মানুষেরা সেদিন শয়তানকে ভৎসনা করবে, শয়তান তুই আসলেই শয়তান। শয়তান বলবে, আমাকে শয়তান বলেও যা না বলেও তাই, আমি তো এমনি শয়তান। বুঝতে পারেননি? বলে শয়তান তোর ভৎসনা, তুই দূর হয়ে যা, তুই ধ্বংস হয়ে যা। মানুষ যখন শয়তানকে দোষারোপ করবে, শয়তান বলবে, আমারে দোষারোপ করে বাবাজি কোনো লাভ আজ হবে না, বরং তুমি তোমার নফসের প্রতি দোষারোপ করো, আমাকে দোষ দিও না। আমার দোষ দাও, তোমার কি ঘাট ধরে মসজিদ থেকে বার করে এনেছিলাম নাকি? হ্যাঁ, কই যারা নামাজ পড়তে গিয়েছিল তাদেরকে তো আমি আটকাতে পারিনি। তুমি আমার কথা মতো চললে, এখন বোঝো ঠেলা, কি করবা ভাই? এর পরেও যদি কেউ শয়তানের কথা মতো চলে, তার মতো বোকা নির্বোধ আসমানের নিচে জমিনের উপরে আর আছে বলে আমার তো মনে হয়। ফিরে আসুন, জীবনটার অনেক দাম, অনেক দাম। সমাজে, মুসলমান সমাজে আমরা একেবারে পাপে জর্জরিত, এমন কিছু নাই যে মুসলমান করে না। রাগ করছেন নাকি? ভুল বলছি আমি? এই গ্রামে মুসল্লিদের বাস কত ঘর? এই গ্রামে কত ঘর মানুষের বাস? এটা আওয়াজ দিন, কত ঘর মানুষের বাস? 150, 200, 250। মসজিদে জামাতে কতজন হয়? কতজন হয় বাবু? টেনে টুনে 10-12 জন। মানে ওরা মরবে, এরা কেউ মরবে না। অনেককে তো এমন বলতে শুনেছি, আমি নামাজ না পড়লেও আমার ইমান তাজা, আমি নামাজ না পড়লেও মানুষটা খুব খারাপ না, আমার ইমান সাচ্চা আছে। এমন মানুষ আছে না নেই? যে নামাজ পড়ে না সে আবার মানুষের মধ্যেই নাকি? রাগ করছেন নাকি? রাগ করলে বড্ড জোড়া দাওয়াত করবেন না, এই বয়ে গেল। আমার খাওয়াই কে? খাওয়াই কে? আরে ওয়াজ করি বলে খায়, একদম ফালতু কথা। যে ওয়াজ করে না সেও খায়। হক কথা আমার বলতেই হবে, দাওয়াত করেন আর না করেন, আমি তো পাকড়াও হয়ে যাব। তো এতগুলো মানুষের বসবাস, নামাজের বেলায় 10-12 জন। কেন? নামাজ আছে বলে মনে হয় সমাজে?
দুঃখের বিষয়, লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। যখন আমার সমাজে কোনো মানুষ মারা যায়, প্রচুর মানুষ সেখানে চলে আসেন, খুবই ভালো কথা। তার ভিতর থেকে একটা খারাপ কথা আমার যেটা মনে হয়, সেটা আপনি অবশ্যই দেখতে পাবেন, যত পুরুষ মানুষ আসে তার থেকে বেশি মহিলা ছুটে আসে। ঠিক না ভুল? আচ্ছা, এত পরিমাণ মহিলা আসার দরকার আছে? তার মানে কি বলুন তো, 10 বাড়ির 10 বউ এক জায়গায় হবে, একটু গল্প হবে, এসব চলতে পারে না। বন্ধুগণ আমার, মাইকে ঘোষণা দেওয়া হয়েছে জোহরের পর জানাজা হবে। এক শ্রেণীর মানুষকে দেখেছি মসজিদে ঢুকতে যায় না, মসজিদে ঢুকতে চায় না, নামাজ তারা আদায় করে না, ওই জোহরের পরে জানাজা পড়ার জন্য ওয়েট করে। আরে জানাজা পড়া হলো ফরজে কেফায়া, আর যে নামাজটা হচ্ছে মসজিদে ওটা হলো ফরজে আইন, ওটা সকলের জন্য ফরজ। জানাজা আমার জন্য ফরজ নয়। সমাজের তিনজন মানুষ যদি দোয়া করে দেয়, জানাজা মানে হলো দোয়া, ওটা জায়েজ হয়ে যাবে। জানাজা পড়তে এসেছে বটে, কিন্তু মসজিদে ঢোকে না। আছে না নেই?
আছে। কারা এসব? কারা বাইরে দাঁড়িয়ে থাকে জিজ্ঞাসা করবেন, তোরা কারা? তারপরে জানাজায় দাঁড়িয়ে গেছে, ওখানে তিনটে দোয়া বলা হয়। নাওয়াইতু আন উআদ্দিয়া আরবাআ তাকবীরাতি সালাতিল জানাজাতি ফরদিল
কিফায়া, আস-সানাউ লিল্লাহি তাআলা ওয়াস-সালাতু আলান নাবিয়্যি ওয়াদ-দুআউ লিহাযাল মাইয়িতি। প্রথমত আল্লাহ পাকের প্রশংসা করা হয়, দ্বিতীয়ত রসুলের প্রতি দরুদ পড়া হয়, তৃতীয়ত মাইয়েতকে কেন্দ্র করে একটি দোয়া পড়া হয়। যত মানুষ জানাজার ময়দানে উপস্থিত হয়ে যায়, তার ম্যাক্সিমাম মানুষ দোয়া দরুদ কিছুই জানে না। ঠিক না ভুল?
ভাই রাগ করছে? ধরে দেখবেন দি, সানাটা বলো তো পারবে না, দরুদ শরীফটা বলো তো পারবে না, মাইয়েতকে কেন্দ্র করে যে দোয়া বলা হয় একটু বলো তো পারবে না। আচ্ছা, এই যে দোয়া জানাজা পড়তে আসলাম, অথচ দোয়া পড়তে জানি না, শুধু আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধলাম, সালাম ফিরালাম, আল্লাহ, ধোকা দেওয়া হলো না? আমি দিতে আসলাম, কি দিলাম? তার তো ভালোবেসে আমি দোয়া পড়তে আসলাম, জানাজা পড়তে আসলাম, কি দোয়া করলাম? ওখানে তো দোয়া আছে আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা, ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা। একটা দোয়া আছে না? আছে তো নেই? না নেই? কোনটা আছে? দেখবেন ম্যাক্সিমাম মানুষ জানে না, জানার চেষ্টাও করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বেশি বেশি জানা এবং মানার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। মোহাব্বতে দরুদ পড়ুন আল্লাহুম্মা।
যাই হোক ভাই, যতটুকু আলোচনা করলাম, আমি অনেকের সন্তান সমতুল্য, অনেকের ভাইয়ের মতো, অনেকের আবার নাতির মতো। তো কেউ যদি ভাষাগত ব্যথা পেয়ে থাকেন, আল্লাহর হস্তে ক্ষমা করে দেবেন। সকলের কাছে দাবি, জীবনের মূল্যবান সময়টুকু কিন্তু স্রোতের মতো বেরিয়ে পড়ছে, একটু মূল্যায়ন করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সংঘবদ্ধ থাকার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। মুসলমান দেখবেন যত দলে বিভক্ত হবে তত মুসলমানদের শক্তি কমে যাবে, ঠিক না ভুল? তাহলে আমাদের একতাবদ্ধ হতে হবে। কে তবলিগ, কে ফুরফুরা, কে বেরেলি, কে আজানগাছি, ওসব দেখার আর এখন সময় নেই। ভুল বলছি নাকি? যে যারটা করুক, আমার দেখার দরকার নেই। তবে আমরা মূল বিষয়ে যেন একতাবদ্ধ থাকতে পারি। যত আমরা ছন্ন ছাড়া হব, বিভিন্ন দলে বিভক্ত হব, তখন দেখবেন অন্য কওমের মানুষেরা আমাদের উপরে কর্তৃত্ব ফলাবে, শক্তি কমে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে একতাবদ্ধ হয়ে জীবন যাপন করার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আর আমাদের চলার পথকে মহান স্রষ্টা যেন সুন্দর করে দেন, ইহকাল এবং পরকালের ভালাই নসিব করেন, শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। এখন আমাদের সম্মুখে এসছেন আমাদের পরিচিত বক্তা, আপনাদেরই পরিচিত বা অপরিচিত ভাই, আমার বাড়ির কাছাকাছি প্রায় বাড়ি, জনাব ভাই মাওলানা আব্দুল মোমিন ভাই এসছেন। তার জ্ঞানগর্ভ বক্তব্য আপনাদের সামনে রাখবেন। আপনারা ধীর স্থিরভাবে তার বক্তব্য শ্রবণ করুন।